তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফার্স্ট সেমিস্টারে নতুন ভর্তি হয়েছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ দেওয়া হয়েছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওতে তোমরা সমস্তটা জানতে পারবে। তো দেখো, তোমাদের 28 তারিখ অর্থাৎ আজকেই কিন্তু নোটিশটা পাবলিশ করা হয়েছে। তো কি বলছে দেখো, UG first semester NEP examination form fill up and admit card, অর্থাৎ তোমরা যারা নতুন ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য এবং তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ডের জন্য কিন্তু নোটিশটা দেওয়া হয়েছে। তো নোটিশে কি বলা আছে একবার দেখে নাও। BSc, BA, BSc, BCom honours আর প্রোগ্রাম সকল ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট যারা ফার্স্ট সেমিস্টার ফিস জমা করেছো তারা 29/3/2024 অর্থাৎ আগামীকাল থেকে 8/4/2024 8 তারিখ পর্যন্ত ইউনিভার্সিটি পোর্টালটি ওপেন করার পর নিজের রেজিস্ট্রেশন নাম্বার, সেশন সাবমিট করে নিজের সাবজেক্ট সঠিক আছে কিনা দেখে তারপর ফার্স্ট সেমিস্টার ফর্ম সাবমিট করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলা হচ্ছে। আর তোমাদের কিন্তু পুনরায় একটা সুযোগ তোমাদের দেওয়া হলো যে অনেকেই কিন্তু এমডিসি সাবজেক্ট ভুল চয়েস করে ফেলেছো বা এমডিসি সাবজেক্ট কিন্তু চয়েস করনি, অথবা যারা মাইনর সাবজেক্ট নিয়েছো তারা ভুল নিয়ে ফেলেছো, বা তোমাদের মনে হচ্ছে যে এমডিসি অথবা মাইনর যেটা রয়েছে সেটা তোমাদের পরিবর্তন করা জরুরি, মানে হয়তো তোমরা বই পাচ্ছ না বা অন্য বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো সেক্ষেত্রে তোমরা এমডিসি এবং মাইনর সাবজেক্ট কিন্তু তোমরা পরিবর্তন করতে পারবে এই তোমাদের 29/3/2024 থেকে, অর্থাৎ আগামীকাল থেকে 8ই এপ্রিল 2024 মাঝরাত পর্যন্ত তোমরা কিন্তু এটা কিন্তু চেঞ্জ করতে পারবে। তোমাদের এমডিসি এবং মাইনর সাবজেক্ট তোমাদের যেটা রয়েছে তোমরা কিন্তু সেটা সঠিকভাবে চুজ করে তবেই কিন্তু ফর্মটা সাবমিট করবে এবং তারপরে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। আর অ্যাডমিট কার্ড কিন্তু একবার ডাউনলোড হয়ে গেলে তোমরা কিন্তু আর পরে সেটা পরিবর্তন করতে পারবে না, একমাত্র ইউনিভার্সিটিতে আবার পুনরায় তোমাদের যেতে হবে। তাই তোমরা কিন্তু এমডিসি এবং মাইনর সাবজেক্ট এটা কিন্তু ভালো করে দেখে নিয়ে যে তোমাদের যেটা সঠিক লাগে সেটা কিন্তু তোমরা চুজ করে তবেই কিন্তু ফর্মটা সাবমিট করবে। তারপরে কি দেখো, যে সকল ছাত্রছাত্রী এখনই অ্যাডমিশন বা এক্সামিনেশন ফিস জমা করনি তাদের 29/3/2024 তারিখ থেকে এই পোর্টালে গিয়ে কিন্তু এই তোমাদের এক্সাম ফিস অথবা অ্যাডমিশন ফিস যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের জমা করতে হবে। অনলাইন ফর্ম ফিল আপ না করলে কিন্তু অ্যাডমিট কার্ড পাওয়া যাবে না, আর ফার্স্ট সেমিস্টার ইউনিভার্সিটি পরীক্ষায় বসতে পারবে না। তো প্রত্যেককে যারা নতুন স্টুডেন্ট রয়েছে প্রত্যেককেই কিন্তু এই ফর্মটাই ফিল আপ করতে হবে আর অ্যাডমিট কার্ডটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিতে হবে, কারণ কলেজ থেকে অ্যাডমিট কার্ড কিন্তু নাও দিতে পারে হার্ড কপি। তো তোমাদের যেটা অ্যাডমিট কার্ড বেরোবে প্রিন্ট আউট সেটাই কিন্তু তোমাদের পরীক্ষায় নিয়ে যেতে হবে। আর কি বলছে, ফার্স্ট সেমিস্টারের ফিস অনলাইনে জমা দেওয়ার পর তবেই ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে first semester form fill up submit করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে এবং এক্সাম ফিস বা অ্যাডমিশন ফিস জমা দেওনি, তো তোমরা কিন্তু আগে সেটা জমা দেবে। তো টাকাটা জমা দেওয়ার পরেই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে।
তো তোমরা ভিডিওটা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে তাদের জানিয়ে দাও, কারণ অনেকেরই কিন্তু মাইনর সাবজেক্ট এবং এমডিসি সাবজেক্ট চয়েস করা ভুল হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু এটাই শেষ সুযোগ তোমাদের মাইনর সাবজেক্ট এবং এমডিসি সাবজেক্ট সিলেক্ট করার। আর তোমরা যারা মনে করছো ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করবে, তোমরা মাইনর এবং মেজর, এমডিসি, ইএনভিএস, ভিএসসি, এসএসসি এই সমস্ত বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে। তো স্ক্রিনে তোমাদের দামও লিখে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।